All Super Duper এর সবাইকে স্বাগত। বন্ধুরা, ইদানিং ইউটিউবে শাবনূরের বিখ্যাত কিছু গান নিয়ে বিভিন্ন ভিডিও বানানো হচ্ছে এবং সেগুলো Viral ও হচ্ছে। শুধুমাত্র ইউটিউব নয়, টিকটকেও দেখা যাচ্ছে সেগুলো। তো সেই বিখ্যাত গানগুলো নিয়েই আজকে আমরা একটু আলোচনা করব, একটু স্মরণ করব শাবনূরের কয়েকটি বিখ্যাত গান। প্রথমেই শাবনূরের খুবই রোমান্টিক একটি গান, তুমি আমার এমনই একজন, যাকে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। খুবই বিখ্যাত এবং রোমান্টিক একটি গান। এরপরে শাবনূরের দুষ্টুমি নিয়ে বেশ কিছু গান রয়েছে। তার মধ্যে উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়ায় মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে এই নদী, এই গানটিও কিন্তু খুব সুন্দর মিষ্টি একটি গান। দুষ্টুমির আরেকটি গান রয়েছে, জ্যোতিষী রে জ্যোতিষী হাত দেখা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামু কি, এটিও কিন্তু খুব বিখ্যাত হয়েছিল। তারপরে দাদিকে নিয়ে তো গান আছেই, মানে দুষ্টুমির যে গানগুলো সেগুলো বলছি। এরপরে তার শুধুমাত্র দুষ্টুমি কিংবা প্রেমই নয়, তার কিন্তু আরো গান রয়েছে, যেমন বিদ্রোহের গানও কিন্তু রয়েছে, যেমন একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, এই গানটিও কিন্তু বেশ বিখ্যাত। এরপরে সালমান শাহ শাবনূর জুটি হয়ে তো বেশ সবগুলোই গানই বলা চলে তখনকার সময় বেশ বিখ্যাত ছিল। এরপরে পরবর্তী সময়ে সালমান শাহ শাবনূর যখন ছিলেন তখন তো তাদের জুটির প্রায় প্রত্যেকটি গানই খুব সুপারহিট ছিল। এরপরে সালমান শাহ মারা যাওয়ার পরবর্তী সময়ে যে শাবনূর গান করেছেন সেগুলোও কিন্তু বেশ বিখ্যাত হয়েছে, জনপ্রিয়তা পেয়েছে এবং খুব সুন্দর সুন্দর গান আছে তার। তো বন্ধুরা, গান দিয়ে আজকে শাবনূরকে ছোট্ট করে স্মরণ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর All Super Duper এর সাথেই থাকুন।